দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আমার দুইটি হাই ল্যাকটেশনের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে যে দুইটি গাভী থাকবে আমার খুব আকর্ষণীয় গরু এবং দাঁতের গরু দর্শক। আজকে যে দুইটা গরু দিব বিশেষ করে নতুন খামারের জন্য, যেন নতুন খামারিরা প্রথমে যেন লাভবান করতে পারে দর্শক, যেন লস না হয়, সেই হিসাবে আজকে আমার এই দুইটি গাভীর প্যাকেজ। আর আজকে যে গরুগুলো দিব দর্শক, রং হোক যেদিকে হোক সব দিকে ক্লিয়ার দর্শক। আমি আজকে যে গরুগুলো দিলাম বিশেষ করে নতুন, যেন জীবনে লস না হয় দর্শক। আজকের গরুগুলো বডিগুলো দেখেন, একবারে ডবল বডির গরু, ডবল বডির গরু এবং রঙগুলো দেখেন চুয়া লাল। তো দর্শক, আমরা প্রথমে আগে একটা গাভী দেখাই, খুব আকর্ষণীয় একটা গাভী দেখাই আগে প্রথমে। প্রথম 1 নম্বর গাভী হলো এটা, এখনও আগর থেকে দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত দর্শক, আগর থেকে দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত, প্রথম বিয়ান গাভী। গরুটা দেখেন, গরুটার রংটা দেখেন এবং বডিটা দেখেন, একবারে ডবল বডির গরু। এইগুলা গরু দর্শক, যাদের মনে করেন টাকার খুব দরকার, তারাই এই গরুগুলা বিক্রি করে, নাহলে এই গরুগুলো হলো আপনাদের শখের গরু। এই যে গরুটা দেখেন, শিং মাথা দেখেন, গরুটার রংটা দেখেন এবং প্রথম অবস্থায় ওলানটা দেখেন, গরুটার দুধ আছে দর্শক। আর এই যে বাচ্চা হলো এটার, এই গাভীর বাচ্চা দেখেন, মাশাল্লাহ বাচ্চা একটা। বাচ্চাটা দেখেন, বাচ্চা বকনা কিন্তু, বাচ্চাটা বয়স দর্শক 1 মাস 10 দিন, 1 মাস 10 দিনে বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটা একটা বাচ্চা হয়েছে, গরু যেমন বাচ্চা তেমন, মা যেমন ছোঁয়া তেমন। এই হলো আজকে আমার, এটা হলো 1 নম্বর গাভী, এটা হলো জাত হলো শাইওয়াল দর্শক। গরুটার জাত হলো শাইওয়াল, একবারে ডবল বডি। গরুটার বডিটা দেখেন, চওড়া বডি একবারে, এবং রং কালার সব দিকে দেখেন, মাথাটা দেখেন একবারে। এগুলো আমার মুখের কথা হবে না দর্শক, গরু আপনারা চিনেন, যারা চিনে তারা এই গরুগুলো পালে দর্শক। এটা হলো 1 নম্বর গাভী। আর এই পাশে এটা হলো 2 নম্বর। এটা বয়স হলো 4 দাঁতে খিল, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। গরুটা দেখেন, ডবল বডির গরু একবারে। গরুটা হলো ডবল বডি। গরুটা দেখছেন, গরুটা আগা গড় একবারে সমান, শিং মাথাগুলো দেখেন। আর বাচ্চাটা দেখেন একবারে মাশাল্লাহ একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা কিন্তু। বাচ্চা দেখেন, বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা একবারে, রেডমি বাচ্চা, মানে জার্সিও মিস আছে, জার্সি রেডমি মানে। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা, এটা বাচ্চার বয়স আজকে ধরে 12 দিন দর্শক। 12 দিনে বাচ্চাটা দেখেন কি হয়েছে, তাহলে ভবিষ্যতে বাচ্চাটা কি হবে এটা আপনারা বিবেচনা করবেন। গরু দেখলেই চিনা যায়। এই হলো আজকে আমার দুইটি গাভীর কালেকশন। এই গরুগুলো লস নেই দর্শক, লাভ ছাড়া।
কারণ আপনারাই চিনবেন। আর এই গরুটার আপনারা 2 লিটার দুধ দহন করে খাইতে পারবেন। একটা পরিবারের যতটুকু দুধ প্রয়োজন তা আপনারা এই গাভী থেকে পাবেন। মনে করেন 2 লিটার দুধ সকালবেলা দহন করে নেবেন, সারাদিনে বাচ্চা খাবে, সারাদিনে বাচ্চা খাবে। এক টাইম দহন করলে দুই টাইম যদি আপনারা বাচ্চাটা ছাড়ি দেন, বাচ্চাটা কিন্তু সেরকম বাচ্চা হবে। দেখেন বাচ্চাটা 12 দিনে দেখেন অস্থির একটা বাচ্চা হয়েছে দর্শক। তো দর্শক, আমরা এখন কথা না বাড়িয়ে, গরুগুলা সব দিকে সুস্থ, কোনো খুঁত নেই গরুগুলার, কোনো অংশে কম না। শিং হোক, দুধ হোক, বাট হোক, বাছুর হোক, সব দিকে ক্লিয়ার। আর এই গাভীটার দুধ আছে দুই টাইমে দর্শক 5 লিটার। 5 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। এক টাইমে 3.5 গ্যারান্টি। 3.5 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আর দুধ না থাকলে এই যে বাচ্চা দেখেন, যে গরুর দুধ আছে এটা বাচ্চাটা প্রমাণ দিবে বাস্তব। এই যে বাচ্চাটা দেখেন, বাস্তব প্রমাণ বাচ্চা দেখেন। দেখছেন দর্শক, গরু খালি কিনলে হবে না, গরু আপনারা এই যে খামার শুরু করেন, খামার আপনাদের নিশ্চিত লাভ হবে। গরু আর এইগুলো গরু দর্শক পাওয়া যায় না। আপনারা দেখেন আরও অনেক ভিডিও, এগুলো গরু হাউসের উপর। যেমন এই যে গরুটা দেখেন, কেবল দুইটা দাঁত, এখন গরুটা আরও অনেক উচ্চ হবে, আরও বডি বাড়বে আরও অনেক। গরুটা খুব ভালো গরু আজকের গরুগুলা। তো দর্শক, আজকে আমি যে দাম দিব দর্শক, খালি গরু কিনলে হবে না, গরু দেখে শুনে কিনতে হবে দর্শক, এবং ফ্রেম দেখে দেখতে হবে, খালি গরু হইলে হবে না দর্শক। আর আজকে আমার এই দুইটা গাভী দাম থাকবে একদম সীমিত রেটে, যেন আপনারা কিনতে পারেন। আজকে আমি সুযোগ সুবিধা করে দিব একবার, যেন আপনারা কিনতে পারেন, যেন লাভ করতে পারেন, সেই হিসাবে আজকে আমি দাম দিব। দুইটা গরুর আজকে আমার এক জায়গায় দাম থাকবে দর্শক। এই দুইটা গরু আজকে আমি এক জায়গায় দিব, কোনো দর্শক ভাইদেরকে আজকে এক জায়গায় দিব, যেন গরুগুলার এক জায়গায় থাকে। গরু দুটা দেখেন, একদম একই গরু। গরু দুটার আমি বেশি দামাদামি পছন্দ করি না দর্শক, আমি দুই একটা দামের মধ্যে গরু বেচা কিনা করি। গরু দুটার দাম থাকবে 1,85,000 টাকা। দাম দিলাম 1,85,000 টাকা। খালি গরু দেখেন, এই গরুটা দেখেন দর্শক, এই গরুটা অন্য জায়গায় কিনতে হবে আপনাদেরকে 1,35-40 হাজার টাকা এই গাই বাচ্চাটা, কিন্তু আমি দুইটা মিলে দাম দিলাম 1,85,000 টাকা। যদি মানে কপালে দর্শক, এই বাচ্চাটা একসময় বিক্রি হবে 1,20,000 টাকা, এই বাচ্চাটা। তো দর্শক, আমি অত মানুষের মতো ভাষণ দিয়ে কথা বলবো না, আমি আপনাদেরকে একটাই কথাই বলি দর্শক, আপনারা আমার প্যাকেজ বা অন্য প্যাকেজ শুধু মিলাবেন, যদি আমার জায়গায় দাম কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে আমার জায়গায় কেনার কোনো প্রয়োজন নেই দর্শক। আমি বাধ্যতামূলক করি নাই যে আপনাদেরকে এই গরুটা কিনতে হবে বা আমার কাছে আপনাদেরকে গরু কিনতে হবে। আপনারা 10টা থেকে একটা গরু কিনবেন, আমার কথা ক্লিয়ার। যদি আমার কাছে পোষায় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। দাম থাকলো 1,85,000। কারো যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
আর বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।